নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। তো তোমরা তো কাঁচা খেয়েছো, আচার করে খেয়েছো, কিন্তু স্যুপ করে খেয়েছো কি? তো সেটাই দেখার বিষয়। তো শীতের মরশুমে হাঁচি কাশি তো লেগেই থাকে, তো সেই সব রোগবালাই ঠেকাতে এবং ত্বকের জেল্লা বাড়াতে একবার খেয়ে অন্তত দেখুন এই ফলের স্যুপ। তো প্রথমে আমি এক বাটি ডাল নিয়েছি, ডালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মুসুরের ডাল নিয়েছি। তো ডালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি প্রেশার কুকারে ডালের যে কৌটো থাকে এখানে এক বাটি নিয়েছি আমি। তো প্রেশার কুকারে আমি সেদ্ধ করে নিয়েছি, তোমরা কড়াইতেও করতে পারো। তো এখানে যেটা নিয়েছি মেন ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে আমলকি। কাঁচা আমলকি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে শুকনো করে তারপরে মিক্সিতে কাঁচা লঙ্কা, আমলকি, চারটে মরিচ আছে, জিরে আছে, আর আমি একটু মৌরি নিয়েছি হাফ চামচের মতো, নিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। তো এখানে তো ডালটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে কড়াই আমি সাদা তেল দিয়েছি, তোমরা ঘিও দিতে পারো, তেজপাতা দিয়েছি, আর দিয়েছি ধনে, গোটা ধনে, আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। আর ডালটা সেদ্ধ হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে আমি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি। তো এখানে কড়াইয়ে আমি একদম টাটকা কারি পাতা দিয়েছি, আমার চাষের কারি পাতা। তো কারি পাতাটা দিয়েছি, এটা দিলে আরও টেস্টি হবে এবং হজমেও সহায়ক হবে। আর তোমরা তো জানো আমলকির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। তো এরপরে ডালটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে খুন্তি দিয়ে বেশ নেড়ে দেবো। এরপরে লবণ দেবো পরিমাণ মতো। আর আমি যে পেস্ট করে রেখেছি আমলকির পেস্ট, সেটা দিয়ে দেবো। ভালো করে ফুটে উঠলে তারপরে নামাবো, একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো আমরা যখন বেশি খেয়ে ফেলি তখন কিন্তু প্রচণ্ড হাঁসফাঁস হয়, প্রচণ্ড কষ্ট হয়, তখন কিন্তু একটু নুন দিয়ে যদি কয়েক টুকরো আমলকি চিবিয়ে খাওয়া যায়, সেটা কিন্তু এক ঘন্টার মধ্যেই কিন্তু হজম হয়ে যায়। এমনকি প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, আয়রন, ফাইবার এবং ফ্যাটি অ্যাসিডও থাকে। রক্তে শর্করার মাত্রাও কিন্তু নিয়ন্ত্রণ করে এই আমলকি। তো আমলকির এত গুণ রয়েছে, প্রচুর উপকার আমলকি। তো তোমরা অবশ্যই এই রকমভাবে বানিয়ে একবার খেয়ে দেখবে।
এটা যখন হোক সকাল সন্ধ্যা যখন হোক খাওয়া যায় এই স্যুপটা। এটা ভাত দিয়েও খেতে পারো, এমনিও খেতে পারো, কোনো অসুবিধা নেই। তো তৈরি হয়ে গেছে একদম টেস্টি আমলকি স্যুপ। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম। তো আবার আমি অন্যরকম ভিডিও নিয়ে আবার চলে আসব। তো আজকের মতো টাটা। আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো টাটা। তো তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এই রকম আমলকি স্যুপ বানিয়ে খাবে।